হ্যালো বন্ধুরা, আমি এখন প্রচণ্ড প্রচণ্ড ঘুম চোখে বলতে পারো দেখো, আর এখন অন্ধকার মতনই হয়ে আছে। এখন কটা বাজতে যাচ্ছে বন্ধুরা তোমাদের সবটাই বলবো, চলো। ঘুম থেকে তো উঠেছি আমি রাত্রি 2টোর সময়, কেন কি এবারে মামির যে বোন ছিল আর কি, প্রত্যেকবারই ওই রান্না করে। তো মামির বোনের এবারে যেহেতু শরীরটা ভালো ছিল না, তো রাত্রি 2টোর সময় উঠেছিলাম আর কি। মামি এই যে উপোসটা ভাঙার পরে সকালবেলার গিয়ে বাড়িতে যে ভাতটা খাই সেটাই রান্না করে আসলাম আর কি। রান্না বান্না করে এখন বাজতে যাচ্ছে বন্ধুরা ভোর 4:30, বুঝেছো? এখনও দেখো সূর্যর ওঠার নাম নেই। তো এখন 5টা নাগাদ, 5:30 নাগাদ মতন হয়তো সূর্যটা উঠবে। তো দেখো আস্তে আস্তে তো উঠছে, এখন বাজতে যাচ্ছে প্রায় 5:30। তো এখন অবধি সূর্যটা পুরোপুরি দেখো ওঠেনি, আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর আমার গত বছরেরও ছট পুজোর ব্লগ আছে, তো এক বছর যেতে পারিনি, এক বছর বান্ধবী বাড়িতে গেছিলাম বন্ধুরা। আর আজ দেখো এবছর বাবার বাড়িতে এসেছি। তো এবারে কী বলতো, এবারে সেমন কেউ ছিল না, তো খুবই দরকার ছিল এখানে মানে বাবার বাড়িতে আসার। তো যাই হোক মামি ফোন করেছিল, তো এসেছি আর কি। তো মানে মামির বোনের শরীরটা এত খারাপ, মানে হসপিটালে ভর্তির জায়গায় আর কি বাড়িতেই স্যালাইন জল চলছিল আর কি, বাড়িতে হসপিটালে আর ভর্তি করা হয়নি, বাড়িতেই স্যালাইন জল দেওয়া হয়েছিল। তো সেহেতু আর কি কিছুই কেউ করার সেরকম ছিল না, তো আমি আর আমার বড় মামির আর কি বড়দির মেয়ে সবাই আমরাই মিলে করেছিলাম, আর দুই বৌমা আছে বাড়িতে, তারা করেছিল। তো এই দেখো ফাইনালি দেখো বন্ধুরা, সূর্য ওঠার পরে পুজোটা হওয়ার পরে আমরা কিন্তু সব দুধ জল দিতে নেমে পড়েছি। আমাকে তো দেখাই যাচ্ছে না, ওই দেখো আমি মাঝখানে আছি। আমার আজকের সাজটা কেমন লাগছে বন্ধুরা এই শাড়ি পরে। আমি কিন্তু একটা হিন্দি শাড়ি পরেছি নর্মালি, কি আমাকে কিন্তু সবাই কিন্তু বলছিল খুবই সুন্দর লাগছিল, জানো তো বন্ধুরা। তো যাই হোক, হিন্দি শাড়ি তো আমি খুব একটা পরি না। আমি যেহেতু বাপের বাড়ি যখন আসি, তো আমাদের ছট পুজো হয় যখন, তখনই আমি একটু হিন্দি শাড়িটা পরি মোটামুটি বলতে পারো। আর আদার্স হিন্দি শাড়িটা আমি পরি না অতটা, আর শাড়ি আমি এমনি খুব একটা পরিও না অকেশন ছাড়া আর কি। তো চলো বন্ধুরা, এই যে দুধ জল ঢালার পরে তারপরে বাড়ি যাব। আর আজকেই ভাবছি বাড়ি চলে যাব, কেন কি আমার এখানে থাকা মানে আমার দোকানটাও কিন্তু 2-3 দিন বন্ধ হয়ে যাবে। এমনি প্রায় আমাদের দুদিন মতন এই ছট পুজোর জন্য দোকান বন্ধই হয়ে আছে, কি আর করা যাবে বলো। তো এখন যাবো, হয়ে গেছে পুজো শেষ হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে, এবার হাঁটা দেবো। তো এই যে দেখো আমার সব বেস্ট ফ্রেন্ড আর কি, আমার ছোটোবেলার বন্ধু, এই যে দুই বান্ধবী আমার, এই দেখো আমরা সব একসাথেই বড় হয়েছি। আর মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো বন্ধু আমরা সব, এখনও অবধি একে অপরকে যাকে বলতে পারো ছাড়তে পারি না। তো চলো বন্ধুরা, এসে তো আমরা শুয়ে পড়েছিলাম, আর এই যে মামি সমস্ত রান্না বান্না করেছিল। তো যেহেতু এক মাস ধরে নিরামিষ চলে, তো আজকে তো আমিষ খেতে হয়, একটু মাছ রান্না, শাক রান্না সব করতে হয়। তো অনেক কিছুই রান্না হয়েছিলো, তেলের মানে তেল দিয়ে, মাছের তেল দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি, তো অনেক অনেক রান্না হয়েছিলো বন্ধুরা। খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজতে হচ্ছে রাত্রি 8:30 নাগাদ। তো মামা এসে আমাকে স্টেশনে দিয়েছিলো, আর স্টেশন থেকে আমাকে আমার বর এসে নিয়ে আর কি নিয়ে এসেছিলো। বর এসেছিলো, দেওর এসেছিলো।
তো ফাইনালি দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো সেই ঠেকুয়া আর কি, এবছর আর ঠেকুয়া বানাবো না, যা ঠেকুয়া পেয়েছি অনেক অনেক ঠেকুয়া এনেছি আমি। আমাকে আর এবছর ঠেকুয়া বানাতে লাগবেই না, প্রত্যেক বছরই আমি ঠেকুয়া বানাই। আর এই যে দেখো তার সাথে ফল দিয়েছে মামি, কত আমি মা বারণ করলাম ফল দিতে, তাও ফল দিল। আর ওইদিকে ঠেকুয়াও অনেক অনেক ঠেকুয়া পেয়েছি। আর আমাদের কি বলতো, যেহেতু দোকান, তো আমাদের এই দেখো একটা নারকেলও নিয়ে আসা হয়েছে। তো যেহেতু আমাদের দোকান, তো সেহেতু আর কি অনেকজনই আমাদেরকে ঠেকুয়া প্রসাদটা আর কি দেয়, দিয়ে অনেকজনই দেবে। তো মানে দোকানে যাওয়ার ফলে অনেক প্রসাদ পেয়ে যাব। তো সেহেতু আর কি এবারে ঠেকুয়াটা আমি সেরকম করবো না। আর দেখো দুটো রোল আনা হয়েছে, প্রিয়র পাপা আর আমি খাবো। তো চলো বন্ধুরা, এখনের মতন সবাইকে শুভরাত্রি, আর আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে।